জ্বলে যাই মরে যাই মরে যাই, জ্বলে যাই জ্বলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এই মন, কি যে করি নিয়ে এই মন, ভরা এই যৌবন। আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এই মন, কি যে করি নিয়ে এই মন, ভরা এই যৌবন। আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা। দিদি গো, যার স্বামী নেই তার দুনিয়া কে, দুনিয়া কে? আমরা দুই মাই মেয়ে বিধবা। কেন হলাম বিধবা? আমার জামাইয়ের আমাদের মদ্যটা জিত্তিকার সুন্দরবনে কাঁকড়া ধরতে গেল, মহাবেদারে গেল তা গেল, বাঘে টেনে নিয়ে গেল। সারাদিন ঠিক থাকি গো, সন্ধে হলেই যেই বিছানার ধারে যায় সেই সব কথা উতলে ওঠে। তোমরা বলো কি করে থাকবো একা, কি করে থাকবো?
ময়নার মা, ময়নার মা, ও পদ্ম।
এই সেই গোলা খুব চেনা, কে ডাকে? ওই বুঝি এলো আমার মদ্য।
ময়নার মা, এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা, এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
যে কথা বলো তুমি ভালো ভালো, যে কথা বলো তুমি ভালো ভালো, এলে অমাবস্যা রাতি, তুমি এলে অমাবস্যা রাতি।
ময়নার মা, এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা, এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। তুমি আলো, তুমি যে আধার, ভাঙা মনে এনে দিলে প্রেমের জোয়ার।
তুমি আলো, তুমি যে আধার, ভাঙা মনে এলে দিলে প্রেমের জুয়া।
গভীর জলে আমি করি হাবুডু, গভীর জলে আমি করি হাবুডু, মালা হয়ে গেছে তোমার মনে। ময়নার মা, এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা, এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
সত্যি বাবা তুমি আজকাল এত দুষ্ট হচ্ছে বলার কথা না, তোমার কথা নয় তো জানে গুড় গুড় মিষ্টি মিষ্টি।
বসো, বসে বসে দি।
ও দাদা বলি শোনো না, আগে তো বেশ ঘন ঘন আসতে, হঠাৎ করে কমিয়ে দিলে কেন?
তুমি জানো না চাপের ওপরে চাপ।
কি তোমার কি একলা চাপ? তোমার থেকে আমার চাপ আরো বেশি জানো।
এবার ঘন ঘন আসবো।
কি বলছো কি?
আমার ছেলে বলেছে, বাবা তুমি বিয়ে করো বলেছে।
কি বলেছি? ওই কথা বলেছি? তুমি জানো আমার শরীরের ভিতর কি হচ্ছে?
কি গো?
দাও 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 তুই সে রাগুন,
চলো মরে কানা বেগুন,
দাও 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 তুই সে রাগুন,
চলো মরে কানা বেগুন,
চোখের মুখে দাও না তুমি নু।
সজনা গাছে শুয়ো পোকা, সজনা গাছে শুয়ো পোকা, নুড়ো জেলে দিয়া আগুন।
দাও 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 তুই সে রাগুন,
চলো মরে কানা বেগুন,
দাও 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 তুই সে রাগুন।
চলো মরে কানা বেগুন, চলো মরে কানা বেগুন, চলো মরে কানা বেগুন।
সত্যি বাবা তোমার পারি না তোমাকে নিয়ে। ও বাবা কি হবে বাবা?
পদ্ম, পদ্ম, ওমানের মা, কিসের আওয়াজ রে?
কি? হ্যাঁ ও দাদা কে ফলো করেছে তো, ঘরের দরজা টোকা মারছে।
আমি জানি শালারা সন্দেহ করবে।
হিংসা না গো মানুষের মনে।
আমি যখন আসি ক্লাবের ছেলেরা বলতে এলো, মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি।
হ্যাঁ কি বলছিল? আজকালকার মানুষ করে খেলে জ্বলে মরে, তা তোদের এত হিংসা হচ্ছে কেন? তোরা কতজন আইবি আয় না।
কাদের ডাকতেছি?
কই কার ডেকেছি? তোমার শোনা ভুল হচ্ছে, আমি কার ডাকিনি।
তুই বড় খজরি
এই দেখো বাজে কথা বলবে না দাদা, শুদ্ধ উল্টো পাল্টা। আমি কার ডেকেছি না, সব মনে ভুল।
ডাকেনি? তাহলে আমার মনের ভুল। শোনা রে, এক কাজ কর না, পিছনে দরজা খুল দে, আমি এদিকে পালাবো।
কি কি দাঁড়া, পালাতে হবে না, সেটা আমি জানি।
আমি তো প্রধান, ধরা পড়ে গেলে মান সম্মান চলে যাবি।
আর তোমার কি একলা মান সম্মান? তোমার থেকে আমার মান সম্মান বেশি, একটা মেয়ে ছেলে।
আমি জানি।
বলি শোনো, আমি মেলা থেকে একটা জিনিস কিনে এনেছি, তোমার মুখে পরিয়ে দেবো, যে দেখবে সে ভয়তে ছুট মারবে।
কি? হ্যাঁ, এই না হলে আমার ভালোবাসা, আমার মধুর।
এই দেখো কি এনেছি তোমার জন্য, হ্যালো বাঘের মুন্ডু।
কি রে, সত্যি তোরা ভালোবাসি?
প্রেম করার নতুন কৌশল।
কে ধরা পড়ে যাবো নি?
খজরা তাড়াতাড়ি পড়ে নাও, লোক এসে যেতে পারে, কেউ চিনতে পারবে না। বলি শোনো, এখানে চুপ করে বসে থাকবে, আর সময় হলে ঠিক পার করতে বসো।
মা এতদিন ঘরের ভিতরে কি করছো বলো তো মা?
মাই গড, একদম ধরা দিলে হবে না। এই তোর মা জিজ্ঞেস করছে এখন কোথায় ছিলি? তুই বল কোথায় ছিলি?
ও মা, ঘরের ভিতরে এত গরম, সেজন্য আমি বট গাছে আছি, পা ছেড়ে দেওয়া চুল ছাদে বসছিলাম, আর বট গাছের দক্ষিণা বাতাস গো মা গায়ে দিয়ে শীতল দিয়ে বই গেল।
নেকির কথা ছিল গা কিটিকে দেখি না বাতাস গো কেন ওই বটগাছ গায়ে কেসি লাগানো চাই?
তোমার সাথে উঠবে না কথা।
এ সেই চাপা করিস তুই বল, তুই মাইমে তো বিধবা, পাড়ার লোকেরা রাস্তাঘাটে গেলে ড্যাম ড্যাম করতে থাকি।
হ্যাঁ মা,
আচ্ছা মা তুই বল, তোর ড্যাডি মরেছে ক বছর? 5 বছর।
5 বছর।
পাড়ার মানুষ কেউ তোর মার দিকে আঙুল তুলে বলবে তোর মার ঘরে কেউ ঢুকেছে? কিন্তু ঢুকেছে।
ও মা, তোমার সব কথা বুঝতে পারছি, কিন্তু আমরা তো দুই মাঝি থাকি, যেন মদ্য মদ্য গন্ধ পাচ্ছি না মা।
তোর না কি সুগ্নির নাক নাকি রে?
ও মা, ও মা, অনেক তো রাত হলো, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ আয় দাঁড়া, সারাক্ষণ শুই শুই করতে কাজের মধ্যে দৃষ্টি খায় আসি বলি শোন।
বলো।
মারি মা ইদানিং করে কি হলো
হ্যাঁ,
আর কোমরে আমার লেগেছে, আমি খাটে শোবো তুই নিচে শো।
তোমার কোমরে লাগবে না, শুধু বসে বসে আমি কাজ করছি আর বসে তোমার কোমরে লাগছে।
সেইটা বলবো, শো ওখানে, সেটা পারবি না।
ওই মনে যদি এসে গেছি, দরজাটাকে খুলে দিই, দেখি মা ঘুমিয়েছি কি। হ্যাঁ হ্যাঁ, বুড়ি ঘুমিয়ে পড়েছে, আমি কি দরজাটাকে খুলে দিই। আর এই যে তোমার এই টাইম হলো, তুমি জানো না তোমার জন্য বট গাছ কাছে 1 ঘন্টা তো দাঁড়িয়েছিলাম।
সত্যি মধু আসতে দেরি হয়ে গেছে। তাই নাকি?
তুমি ছাড়, তোমার সাথে কথা বলবো না।
না ছাড়বো না।
আরে ছাড়ো, আরে ছাড়ো, আরে যা ছাড়ো না, দেখলে লোকে বলবে এটা কি?
আরে ছাড়ো, কেন তুমি অমন করো,
আরে আছু ধরে হবে এটা কি?
পারলে তুমি হাতটা ধরো।
আরে যা ছাড়ো না, দেখলে লোকে বলবে এটা কি?
কেন তুমি অমন করো,
আরে আছু ধরে হবে এটা কি?
পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো।
এই বলতো কবে তোমার বাড়িতে বউ করে নিয়ে যাবে?
আমি তো এই মাসেই তোমাকে নিয়ে যাব।
আরে ছি, তোমাকে একটা বললাম তো ডায়মন্ডিং দেবে, কবে দেবে বলো?
আমি তো অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিই। ও মধু, কারো যেন দরজায় টোকা দিচ্ছে না।
কি হয়েছে? আরে ছি, তুমি অত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি।
দেখো আমি ব্লক সভাপতি, ধরা পড়লে মান সম্মান চলে যাবে মধু।
আরে ছি, তুমি অত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি। ওখানে চুপ করে বসো, আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি।
ও মধু, যা করবে করো, এত রাত্রে ঢোকা উচিত হয়নি। আমি ব্লক সভাপতি, ধরা পড়লে মান সম্মান চলে যাবে মধু।
আর এই দেখো তোমার জন্য কিনেছি।
কি? হ্যালো। ও মধু,
আর এই যে শরীর, সেটা তুমি পরিয়ে দিই। আর এই যে আমি কি বলি শোনো, তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমার সকাল হলে ঘর দিয়ে বার করে দেবো। আর এই যে ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, বসো ওখানে গিয়ে।
আমি তো একটা বাঘ ছিল, শালা আর একটা বাঘ কোথায় ছিল? মনে হয় শালা জঙ্গলের বাঘ, মাঝে মাঝে পারি আস, কিন্তু ভয় পেলে হবে না। ওর এমন ভয় দেখাবো ও ফের খাল পার করবো।
কে রে, কে কে সমস্যা?
এ কি বাবা তুমি এখানে?
এ কি বাপ বেটা আছে?
তা তুই এখানে কি জন্য এসেছিস?
ওই তো মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল, ওগুলো সমাধান করতে আইছি।
সর্বনাশ,
রাত 2টোর সময় লক্ষ্মীর ভান্ডার।
তা তুমি দুটো সময় কি করতে এসছো বাবা?
পেশ করে দাও।
তাই এ বিধবা, এর বার্ধক্য ভাতা গন্ডগোল হচ্ছে,
এই তুই বাচ্চা কি বুঝবি, বেশি ফাঁস ফাঁস করিস। 6 মাস ভালো ঢুকেছি, 2 মাস সাথে সমস্যা হচ্ছে, তাই তোর ড্যাডিকে ডেকে
তাই আসবনি।
ছি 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 বাবা, এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করে না?
ভরতে বাড়ি যাবি,
বাবা গো, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
আর হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
বলছো দাদা
কি বলতে আছো বাবা?
ভরতে পেরো না।
মাতলা নদী, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
মাতলা নদী।
এই নদীর বাচ্চা,
বাচ্চা ঢেউ
ছি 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 মা, বুড়ো বয়সে সব কিন্তু তোমার লজ্জা লাগে না?
কেন?
আর সেই জন্যই বলি সাথী সাত করে আর কোলা পাতায় ঢং করে।
বুকের মাঝে তুষের আগুন ধিকি ধিকি জ্বলে।
গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে।
ও কি বুঝবে বাচ্চা, তুমি আমার আমি তোমার।
কি বলতে যাচ্ছ বাবা?
আমি জানি। ওরে খোকা, গোটা হলুদ ছিলে না থেদলে হলুদ কি জব্দ হয়?
হ্যাঁ,
যৌবনেতে আথাই নামে ঝিরি ঝিরি বৃষ্টি,
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হেভি টেস্টি।
একা চড়ে টেস্টি ছাড়াবো।
বাবা টেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো?
তা তুই কি করবি?
হ্যাঁ করে তো।
না বাবা, মশলা দেওয়ার পর সর্ষে তেল না দিলে টেস্ট হয় না।
বুকের মাঝে তুষের আগুন ধিকি ধিকি জ্বলে।
গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে।
যৌবনেতে আথাই নামে ঝিরি ঝিরি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হেভি টেস্টি।
আর বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে, দেবো রে তোর পিছে।
তো শত্রু মার, তো শত্রু মার।
বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে রে, দেবো রে তোর পিছে।
মাদলা নদী।
দাঁড়িয়ে কথা বলবি, বাপের বেটা দাঁড়িয়ে কথা বল। মাদালা
আরে আমার মা খুব পড়ে গেছিল, বলে মা রে তুই দেখে পা ফেলবি, দেখে পা ফেলবি, আর কত রঙ্গ দেখবো রে কি।
ধর না নেই
আর তুলসী তোলার শেষে
হাম বলে তে মিষ্টি দিলি পয়সাতে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হয় চুন।
বাবা তুমি কোথায় চুল মারতেছো?
এটা আমার ব্যাপার।
হ্যাঁ আচ্ছা,
আমি পঞ্চায়েতের প্রধান, 3 কুইন্টাল চুন কিনেছি,
কেন?
পানা ভর্তি চুন মারবেন কি করে?
চুনকাম করব বলে 5 কিলো শরীরে গেছি পাড়ার মেয়েদের জন্য, যার বলতা কামড়াবে লাগিয়ে দেবো,
আচ্ছা কেন?
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
একা চড়ে অঙ্ক কষা ছাড়াবো।
বাবা বীজগণিত হোক আর পাটিগণিত হোক, কলম যদি ঠিক থাকে অঙ্ক কষে যাব।
হাম বলে তে মিষ্টি দিলি পয়সাতে নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে চুন।
হৃদয় জুড়ে মনের মাঝে রাখবো ভালোবেসে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে। অভাবেতে স্বভাব নষ্ট রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে।
ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে। ময়নার মা এসো এসো একবার তাকিয়ে দেখো এইখানে।
বুড়ি বাতে ভীমরতি ধরেছে, ভীমরতি।
তুই কি বুঝবি? ভারতের পাকিস্তান যে যুদ্ধ লেগেছে তার তোর কি হয়েছে? বেশি বক।
বেরিয়ে যা, কত বেরো হারামির বাচ্চা। এতদিন পাখির মতো বোঝাচ্ছি, পাখির মতো রাইতে গিয়ে একটা হেডমাস্টারের ঝি দেখেছি।
কি বুঝেছো?
আমি বাবা বে কর, বাবা বে কর, বে করা ভালো, বলে বে করা নোংরা পথ,
হ্যাঁ
এই কথা বলেছ?
বে করা নোংরা পথ। আমি কেন বলতি নোংরা পথ?
কেন
ওই বিধবার সঙ্গে জুটে আছি,
বাবা তুমি বিধবার কথা বলছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করিয়ে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই বিধবাকে বিয়ে করতে পারবো না বাবা?
এর ওপরে কোনো কথা চলে না।
আর চলে বলো দাদা,
এটা আমার বেটা, এটা আমার বেটা।
এটা আমার মেয়ে অরুণ, আমার মেয়ে খারাপ, বাবা ভালো।
তোর মেয়ে খারাপ, আমার বাবা ভালো। বাবা গো, যতদিন যতদিন পাতি আছে তুই যা খুশি করে নিবি মেনে নেবো, যা।
হ্যাঁ ঠিক আছে বাবা, আমি মধুকে ভালোবাসি, ওকে কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে করব।
ও যা, ও নিমতলায় গিয়ে বিয়ে করে নেবে, কালীঘাটে যায়নি, বামুনের টাকা নেবে।
ওয়াও, কি ভেরি নাইস সুসংবাদ। ওরে মামনি, তোর দেখে দেখে তোর এই ছেলেটা পছন্দ হলো।
বলো মা। মা আমি কি রূপ থেকে ভালোবাসিনি মা,
কেন আমার ছেলে খারাপ?
কি দেখি
আমি ওর মন থেকে ভালোবেসেছি মা। আর তোমার কাছে কোনদিন আমি আশা করিনি মা।
কি
তুমি কোনদিন জানতে ইচ্ছো আমার মনের কথা? কোনদিন জানতে চাওনি মা, শুধু তোমার কথা তুমি ভেবে গেছো মা।
চুপ করা সামাজিক করিনি বুঝলি, নেকির পেটে নেকি।
ঠিক বলতেছে।
এই তোর মার না তো খুব পালন করে উঠেছি, তুই কাপড়টা সরা, তোর গুণের কথাটা লোকে দেখায়, ওই যে পেটে ট্যাটুটা করে।
একদম। কেন কি?
10,000 টাকা নিয়েছি। তা টাকাগুলো কে দিয়েছি?
আর কে দিচ্ছি?
তোর নতুন বাবা,
তোর বাবা মারা যাওয়ার সময় বাজারে 10 লাখ টাকা দেনা করে গেছে, তার দেনাগুলো কে শোধ করেছি?
আর কে শোধ করেছি?
তোর নতুন দাদি। আমি দিচ্ছি, তোর মা দিচ্ছি।
আমি নিচ্ছি, গরিব মানুষ, যেরকম ভাবে পেরেছি আদায় করে দিচ্ছি।
মা, আমি ওইসব কথা শুনতে চাই না, আমি যদুকে ভালোবাসি, ওই যদুরে হাত ধরে আমি চলে গেলাম।
কেন
মা,
তুই যাবি?
মা আমি আসলাম।
আমার বুকটা খালি করে চলে।
ওমা ময়না, ও তেরেঙ্গা খা ছাড়াবি, বিমল খা ছাড়াবি।
বাবা, ও তেরিঙ্গা কাকা চাকাক, আমি ওকে ভালোবাসি, ওকে নিয়েই থাকবো, তুমি বেশি কথা বলো না।
যা, তোরা ঘর ভাড়া করে থাকবি, আমার ঘরে আসবি নি।
বাবা একটা কথা বলবো?
তুই আবার কি বলবি?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মদ্য এলো পদ্মর ঘরে।
তুই শালা আমার শত্রু।
বাবা আসলাম।
জামাই না কাল পেঁচা কে জানি, মেয়ে কি যাচ্ছে দেখো, সাপের মতো দুলতেছে। ক্ষতি না
ও মা, একটা কথা বলতে ভুলে গেলাম মা।
ও আরো কিছু বলবে।
বলো।
ও মা, তুই বলতো, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
শোন, আমার কোনো অ্যালি আর কোনো মাইন নেই, কি বলি বল।
ও মা, তুই বলতো আমার কটা বাবা?
ও বাবা, দেখেছো কোথায় ঘামাতেছে, কি সর্বনাশ, কি করে বলি বল।
ওটা আমার না। এবার তুই চিন্তা ভাবনা করে বল ওটা কার।
না মানে বলছিলাম কি, তুই বলে সহ্য করতে পারবি?
হ্যাঁ তুমি বলো না দেখি,
আমি জানি তুই সহ্য করতে পারবি, কারণ তুই আমার মেয়ে তো।
বলো বলো।
মায়ের মা বিশ্বাস কর, দুদিন ভর গুনেছি শেষ করতে পারি।
হ্যাঁ। ও ভগবান,
ও দাদু, দাদু রে,
কি হয়েছে বাবা? শুভ কাজে যাচ্ছিল, পিছনে ডাকলে কেন?
শালা কোথায় যাচ্ছি?
বিয়ে করতে তো।
শুনে ভালো লেগেছি।
যাইনি বাবা, এ তো খোঁজরি, পেটে খোঁজরি।
কেন বাবা?
ভালো মেয়ে দেবো তোর বাবা, যাইনি।
বাবা এই জন্য কোথায় কি বলে জানো?
কি
মা গুণে মেয়ে হয়, বীজ গুণে হয় ফল।
কি জিনিস ধরেছি দেখ,
মেয়ে যদি চায়না মেশিন, মা হয় দমকল।
ওরা মেশিন চালাক।
মহাবেদে যত দশা মেয়ে দেয় তাই না, আর মদের বুঝি ধোয়া তুলছি পাতা।
এই উল্টো পাল্টা কথা বলবি নি।
আই কি আছে কি উল্টো পাল্টা বলবো না মানে?
ও মা, তোমার জামাই যা বলে চলছে তুমি মেনে নাও, আমি আসলাম। বাবা
এই তুই বেশি
তোর মেয়ের ঠেকা, তোর
আমি ছুটে পালাই।
এ থেকে তোর গড় করতে হবে না, তুই হচ্ছে করোনা ভাইরাস।
মেয়ের ঠেকা।
কাল মতো শট মারি ওখানে যাচ্ছি কেন?
এখানে আসছি কেন?
বাবা ও
রক্তটা দেখ, রক্তটা দেখ,
কাল পেঁচারো ও ফেরা কাল লাগিনি ঘর সত্যির বিভীষণ আমার তোর ঝাঁটার বাড়ি মেরে জুতোর ফিতে কাটতে ভাই না বেউলা।
ওটা কার রে?
যা তুই মন ছাড় গান করকে যা, তো ছেড়ে দিলাম বাজারে করে খা। ওদা কি বলে তুই? আমার মেয়ে তো ঠিক কথা বলেছি, এই বয়সে আমার এসব করা উচিত হয়নি। আজ থেকে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না, কারণ আমি যে ভুল করেছি।
ভুল তুমি করোনি, ভুল আমিও করেছি।
কেন তুমি ভুল?
কারণ আমি পঞ্চায়েতের প্রধান।
উমা হ্যাঁ তো
চিন্তা ভাবনা করে দেখো আমি কে।
সত্যি তাই তো।
ওখানে সময় দিইনি, তোমাকে ভালোবাসি, তোমার কাছে সময় দিয়েছি, কিন্তু আমার উচিত হয়নি তোমাকে ভালোবেসে। তুমি আমাকে ভুলে যাবে, আর কোনোদিন আসবো না, তুমি আমাকে ভুলে যাবে।
ভুলে যাব বললে ভুলে বলা যায় না। বলছিলাম কি মানে মানে বাট অ্যাকচুয়ালি কি বলো তো দাদা, বলছিলাম কি আজ থেকে সম্পর্কটা কি হলে একবার ভেবে দেখেছো সিচুয়েশনটা কি বলছে?
কিসের বুঝতে পারলাম না,
তুমি খুব নেকা সাধু, সব বোঝো কিচ্ছু বোঝো না, বুঝতে পারছো না সম্পর্ক কোথায় দাঁড়ালো?
কিসের?
নেকা, আজ থেকে তুমি আমার বেহাই আর আমি তোমার বেহাই।
শোনো গো রসের বিয়ান, তোমার তো খবর নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবর নাই।
জানি না কি চাই এখন এই মনে,
এই বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবর নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবর নাই।
জানি না কি চাই এখন এই মনে।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।
নমস্কার সবাইকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।